শ্যামপুকুর পাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, তৃতীয় পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। নিত্য লীলা যোগ। বৈকাল হইয়াছে, ডাক্তার আসিয়াছেন। অমৃত ডাক্তারের ছেলে ও হেম ডাক্তারের সঙ্গে আসিয়াছেন। নরেন্দ্রাদি ভক্তেরা উপস্থিত আছেন। ঠাকুর নিভৃতে অমৃতের সঙ্গে কথা কইতেছেন, জিজ্ঞাসা করিতেছেন, তোমার কি ধ্যান হয়? আর বলিতেছেন, ধ্যানের অবস্থা কীরকম জানো? মনটি হয়ে যায় তৈলধারার ন্যায়, এক চিন্তা, ঈশ্বরের অন্য কোনো চিন্তা আর তার ভিতর আসবে না। এবার ঠাকুর সকলের সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, তোমার ছেলে অবতার মানে না, তা বেশ, নাই বা মানলে তোমার ছেলেটি বেশ, তা হবে না। বোম্বাই আমের গাছে কি টোকো আম হয়? তার ঈশ্বরে কেমন বিশ্বাস! যার ঈশ্বরে মন সেই তো মানুষ। মানুষ আর মান হুঁশ। যার হুঁশ আছে, চৈতন্য আছে, সে নিশ্চিত জানো ঈশ্বর সত্য আর সব অনিত্য। সেই মান হুঁশ। তা অবতার মানে না, তাতে দোষ কি? ঈশ্বর আর এসব জীবজগৎ তাঁর ঐশ্বর্য, এ মানলেই হলো। যেমন বড় মানুষ আর তার বাগান একরকম আছে, দশ অবতার, চব্বিশ অবতার, আবার অসংখ্য অবতার। সেখানে যেখানে তার বিশেষ শক্তি প্রকাশ, সেখানেই অবতার। তাই তো আমার মত। আর এক আছে, যা কিছু দেখছে এ সব তিনি হয়েছেন, যেমন বেল, বিচি, খোলা, শ্বাস, তিন জড়িয়ে এক। যারা নিত্যে, যার নিত্য তাঁরই লীলা, যার লীলা তাঁরই নিত্য। নিত্যকে ছেড়ে শুধু লীলা বোঝা যায় না, লীলা আছে বলেই ছাড়িয়ে ছাড়িয়ে নিত্যে পৌঁছানো যায়। অহং বুদ্ধি যতবার থাকে ততবার লীলা ছাড়িয়ে যাবার জো নাই। নেতি নেতি করে ধ্যানযোগের ভিতর দিয়ে নিত্যে পৌঁছানো যেতে পারে, কিন্তু কিছু ছাড়াবার কিছু ছাড়বার জো নাই। যেমন বললাম বেল। ডাক্তার, ঠিক কথা। শ্রীরামকৃষ্ণ কত নির্বিকল্প সমাধিতে রয়েছেন, কচ নির্বিকল্প সমাধিতে রয়েছেন। যখন সমাধি ভঙ্গ হচ্ছে, একজন জিজ্ঞাসা করলে, তুমি এখন কি দেখছ? কচ বললেন, দেখছি যে জগৎ যেন তাতে জুড়ে রয়েছে, তিনিই পরিপূর্ণ। যা কিছু দেখছি সব তিনিই হয়েছেন। এর ভিতর কোনটা ফেলবো কোনটা লব ঠিক করতে পারছি না।
কি জানো, নিত্য আর লীলা দর্শন করে দাসভাবে থাকা। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করেছিলেন, তারপরে দাসভাবে ভক্তের ভাবে ছিলেন। মুনি স্বগত, নিত্য লীলা দুই নিতে হবে। জার্মানিতে বেদান্ত যাওয়া অবধি ইউরোপীয় পণ্ডিতদের কাহারও কাহারও এই মত, কিন্তু ঠাকুর বলেছেন সব ত্যাগ, কামিনী কাঞ্চন ত্যাগ, না হলে নিত্যলীলার সাক্ষাৎকার হয় না। ঠিক ঠিক ত্যাগী, সম্পূর্ণ অনাসক্তি। এইটুকু হেগেল প্রভৃতি পণ্ডিতদের সঙ্গে বিশেষ তফাৎ দেখছি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।